ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 6 জুলাই 2025 রবিবার, 21শে আষাঢ় শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে 4টে 1 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা, তারপর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বিশাখা নক্ষত্র দিয়ে 10টা 42 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। কোন কোন সময় কোন কোন কাজকর্ম করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে আগে বিস্তারিত আলোচনায় যাব, তারপরে অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনই বলি, বেকার বলা হয়ে থাকে, আপনাদের ইচ্ছা অনুযায়ী তো আপনারা করবেনই, তবুও বলি একটা লাইক একটা শেয়ার অনেকটা ভালো লাগে, পরিশ্রম লাঘব হয় আর কি। যাই হোক, চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ যারা দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, কোনো জায়গায় কন্ট্রাক্ট সাইন করতে চাইছেন, সরকারি কাজের সম্পর্কীয় কাজের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করবেন, আমদানি রপ্তানি ব্যবসা, সোনার ব্যবসা, জ্বালানি, বিদ্যুৎ, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন বা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 4টে 57 মিনিট থেকে 6টা 5 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 11 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 20 মিনিট থেকে 3টে 12 মিনিট পর্যন্ত সময় কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স গেজেট নিয়ে কাজকর্ম করেন, স্বর্ণ, রূপো, সোনার ব্যবসা বিশেষ করে, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, কীটনাশক, সার, এছাড়া সার্জারি, যানবাহন, খেলাধুলা, সাজ সরঞ্জাম, খনি, সাহসিকতার কাজ, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজ, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন। আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো ভালো হতে যাচ্ছে। 11টা 41 মিনিট থেকে 12টা 49 মিনিট পর্যন্ত, 1টা 17 মিনিট থেকে 8টা 18 মিনিট পর্যন্ত, 1টা 27 মিনিট রাত্রিবেলা থেকে 2টো 20 মিনিট পর্যন্ত সময় মাঝ যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, খাদ্যপণ্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের মধ্যে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো সময়। 10টা 34 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, দুপুরবেলা, এই সকালবেলায় বলবো, এবং 6টা 25 মিনিট থেকে 7টা 18 মিনিট পর্যন্ত বিকালবেলা রাত্রিবেলা, এবং মাঝরাত্রি 12টা 34 মিনিট থেকে 1টা 27 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা রবিবার, যেহেতু অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন, আপনি যে সমস্ত কাজগুলো করছেন সঠিক করছেন কি বেঠিক করছেন, ক্রোধ অহংকারকে নিয়ন্ত্রণ করুন, অলসতা অভদ্রতা হিংস্রতাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। আজকের দিনে বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র যেহেতু 10টা 42 মিনিট পর্যন্ত চলতে থাকছে, সেক্ষেত্রে আমি বলবো আপনার কর্তব্য দায়িত্বগুলো সঠিকভাবে সঠিক সময় পালন করার চেষ্টা করুন। পেশাদারি দায়িত্বের সঙ্গে কাজকর্ম করছেন ভালো হবে, গৃহস্থলী কাজের ক্ষেত্রে সময় দিতে হবে, ভালো হবে। অনুরাধা নক্ষত্রের সঙ্গে চন্দ্র চলতে থাকবে আপনার এরপর থেকে 10টা 42 মিনিটের পর থেকে রাত্রিবেলা সারারাত্রি থেকে যাচ্ছে, সেক্ষেত্রে নরম কোমল হৃদয়বৃত্তি ভালো ফল দিয়ে যাবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, বন্ধুত্ব তৈরি করতে পারেন, কামুকতা বাড়বে। যারা কনসিভ করতে যাচ্ছেন, সন্তান ধারণ করতে যাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব শুভ দিন। আর নতুন পোশাক আশাক পরবেন, ভালো হবে। শোভাযাত্রায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ভ্রমণ করছেন, ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে দিনে 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে 6টা 25 মিনিট। সন্ধ্যার সময় একাদশী থাকছে 9টা 14 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো ধর্মীয় কাজকর্মগুলো করবেন, ফাস্টিংগুলো করবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে মোটের উপরে ভালো। সুতো নিটিং শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, ভ্রমণের জন্য যুক্ত আছেন, ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যুদ্ধাস্ত্রের যারা ব্যবসা বাণিজ্য করেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। দ্বাদশী এরপরে পড়ে যাচ্ছে 9টা 14 মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা এগোতে পারেন, গাড়ি বাড়ি সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। নতুন বাড়ি তৈরি করার জন্য কিন্তু খোঁড়াখুঁড়ি করতে যাবেন না আজকের দিনে, সেটা কিন্তু ভালো হবে না। সাধ্য যোগ থাকছে আজকের দিনে 9টা 29 27 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো আপনার আচার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখুন, ভালো ফল পাবেন। শুভ যোগের পরে পড়তে যাচ্ছে, কাম উজ্জ্বল শরীর হবে, ব্যক্তিত্ব হবে উজ্জ্বল, স্বাস্থ্য সমস্যা কিছুটা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। খিটখিটে মেজাজ ত্যাগ করুন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাফল্য পাবেন। বণিজকরণ থাকছে 8টা 8 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালালে সাফল্য প্রাপ্তির সুযোগটা আজকের দিনে বেশি থাকবে। বৃষ্টিকরণেতে একটু সমস্যা তৈরি হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে। রাত্রি 9টা 14 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে ববকরণ থাকবে, এই জায়গাটা ভালো হতে যাচ্ছে। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। কেরিয়ার গড়তে চাইছেন এই সমস্ত ক্ষেত্রে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, এই সময় ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর পশ্চিম দিকে যাত্রা ভালো হবে, উত্তর দিকে যাত্রা ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লিকুইড প্রোডাক্টের কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবারের কাজকর্ম করছেন এবং ফ্যাশন ডিজাইনার, হাতের কাজের সঙ্গে যুক্ত, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আপনি মডেলিং করেন, অ্যাক্টর অ্যাক্ট্রেস এবং টিভি রেডিও ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান আপনি স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন এবং যে সমস্ত বন্ধুরা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যাজিটেটর, সোলজার, ডান্সার, ক্রিটিক্স এবং কাস্টম ইমিগ্রেশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, পলিসি মেকার আপনি এবং মিলিটারি রেভলিউশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, sex therapist, tax collection, CPA নিয়ে কাজকর্ম করছেন, ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স বিজনেস করেন, বিল কালেক্টর যারা আছেন, বিজনেস ম্যানেজমেন্ট, ক্রিমিনাল লয়ার আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, teacher, public speaker, writer, literature যারা আছেন এবং যে সমস্ত বন্ধুরা রিসার্চ করা আছেন, সায়েন্টিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিলিটারি লিডার যারা আছেন ভালো ফল পাবেন বলে মনে করছি, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ফ্যাশন সংক্রান্ত কাজকর্ম করছেন সব থেকে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, ভালো হবে। চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক যারা আছেন, ফার্নিচার, ড্রেস মেকার, আপনারাও ভালো ফল পেতে যাচ্ছেন। জনসংযোগের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, ভালো হবে। ডিপ্লোমাট যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভালো হবে। আজকের দিনে রাত্রি 10টা 42 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 10টা 42 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4টে 1 পর্যন্ত সময় বিকালবেলা, সেটা হচ্ছে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 4টে 1 পর থেকে অশ্বিনী নক্ষত্র, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 4টে 1 পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 4টে 1 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 4টে 1 পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর 4টে 1 পর থেকে মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 32 থেকে 4টে 14, 4টে 15 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 14 থেকে 12টা 8 পর্যন্ত। অমৃতকাল থাকছে 12টা 51 থেকে 2টো 38 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 56 থেকে 2টো 50 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। এছাড়া ত্রিপুষ্কর যোগ থাকছে আজকের দিনে 9টা 14 থেকে 10টা 42 পর্যন্ত অত্যন্ত শুভ। রবিযোগও থাকছে 5টা 56 থেকে 10টা 42 পর্যন্ত সময়। এই রবিযোগ এবং ত্রিপুষ্কর যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ত্রিপুষ্কর যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে আপনাদের 3 গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড জুয়েলারি, সিলভার করতে পারেন, পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস, এছাড়া পারচেস করতে পারেন শেয়ার, বন্ড, ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস, চ্যারিটেবল অর্গানাইজেশনে যোগদান করতে যাচ্ছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করছেন, কার বুকিং করছেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসছেন, এগুলো করলে আপনাদের ক্ষেত্রে ভালোই হবে, সব কিছুই ভালো হবে। অমৃতকাল শুভ থাকছে আজকের দিনে 6টা 45 থেকে 9টা 27 পর্যন্ত সকালবেলা, 12টা 8 দুপুরবেলা থেকে 2টো 50 পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 25 সন্ধ্যার পর থেকে 7টা 50 রাত্রিবেলা, 10টা 38 থেকে 12টা 45 পর্যন্ত সময় রাত্রিবেলা। মহেন্দ্রযোগ থাকছে আজকের দিনে 4টে 38 থেকে 5টা 31 পর্যন্ত বিকালবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ বেশি থাকবে। ফাটকার লটারি এবং শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, এই সময়গুলো অত্যন্ত ভালো। এর আগেও যে সময়গুলো বলেছি, শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। অত্যন্ত অশুভ সময় আজকের দিনে যেটা থাকছে 4টে 44 থেকে 6টা 25 পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়কালে দুর্মুহূর্ত থাকছে 4টে 34 থেকে 5টা 31 পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডেট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে 10টা থেকে 11টা 41 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে 11টা 41 থেকে 1টা 22 পর্যন্ত, অর্থাৎ বারবেলা পরে কালবেলা থাকছে অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1টা 1 থেকে 2টো 20 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুভ সময় যদি এই বাজে সময়ের মধ্যে পড়ে যায়, সেই শুভ সময়গুলো আপনাদের অ্যাভয়েড করার দরকার আছে। চলুন আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার দেখা হচ্ছে আপনাদের দৈনিক রাশিফল নিয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।